আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ভেলভেট কাপড় দিয়ে করা হয়েছে সেমি ভিক্টোরিয়া সোফা সেট, ছয় সিট, তিন দুই এক, টোটাল ছয়টা সিট। এবং দেখতে পাচ্ছেন ডিজাইনগুলা একদম মুকুট করে ভিক্টোরিয়ার মতোই করা হয়েছে সোফাটা। এবং টু সিটে দেখতে পাচ্ছেন দুইটা সিট খুব ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা এবং মানও খুব ভালো মানের। এবং সিঙ্গেলটাও দেখতে পাচ্ছেন। আর থ্রি সিটের মধ্যে একটা পায়া দেওয়া আছে অতিরিক্ত, এটা খুবই স্ট্রং হয়েছে পায়াটা দেওয়াতে। এবং কাঠগুলো দেখতে পাচ্ছেন অনেক মোটা কাঠ থেকে নেওয়া, এটা কিন্তু অরিজিনাল কাঠের তৈরি সোফা। এটা এটা ছয় সিটের সোফা পাচ্ছেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। যারা রেডি স্টক নিতে চান তো একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। রেডি স্টক হলে শুধু ডেলিভারি খরচ অ্যাডভান্স করে অর্ডারটা করতে পারবেন। ঢাকা সিটিতে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি করা যাবে। আপনারা নিতে হলে শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা উত্তর বাড্ডা, স্বাধীনতা স্মরণি রোড, ফ্যামিলি বাজার। বাড্ডা হোসেন মার্কেটে এসে ফ্যামিলি বাজার বললেই সহজে নিয়ে আসবে। Sapno Bilash furniture আমাদের শোরুমের নাম। আর এখানে ছয় সিটের সোফাটি কিন্তু যে কোনো কালার অর্ডার করে নিতে পারবেন। এখন রেডি আছে এটা, রেডি স্টক যারা নিতে চান যোগাযোগ করবেন, আর অর্ডার করতে চাইলে আলোচনা করে নেবেন। এই সোফাটিতে থাকছে দশ বছর সার্ভিস ওয়ারেন্টি, বিশ বছর গুণ পোকার গ্যারান্টি। এই ছয় সিটের এটা ঝিনুক সোফা বলে, আপনারা কল করে ঝিনুক সোফা বললেই হবে। আর এটা রেডি আছে, মুকুটগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আপনারা নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন সোফাটা কেমন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।